আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই।
দাদা, কেমন আছেন আপনি?
খুব ভালো না গো ভাই।
আমি বেশ কিছুদিন ধরে দাদা ভাবতেছি বা আমার একটা কৌতূহল, এই যে আপনারা যারা কৃষি কাজ করেন বর্তমানে, এই কৃষি কাজে আসলে প্রকৃতপক্ষে বাজারের তুলনায়, মানে বাজারের যে দাম, কৃষি পণ্যের যে দাম, এই অনুপাতে কৃষি কাজ করে লাভ হয় না লাভ হয় না, এটা আমি আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কিন্তু অতি পুরাতন একজন কৃষক এবং মডেল কৃষক বলা চলে আপনাকে। শিক্ষিত না থাকলেও আপনি না জেনে, না বুঝে, না শুনে আপনি কোনো পণ্য ব্যবহার করুন না জমিনে, এটা আমি জানি। তো আপনার কাছে কৌতূহল হলো জানার যে এখন বর্তমানে কৃষি কাজ করে, যেমন ধানটাই ধরুন, ধান আবাদ করে কি লাভ হয়?
লাভ ভাই হয়, জাহানে কিছু থাকে না, যে লাভ হয়, বুঝছেন, এটা লাভ বলা চলে না।
আচ্ছা।
যে খাটনি খাইটা, যে পরিমাণ ধান আসে, যে পরিমাণ সার বিষ খাটাইয়া, এই সার কিনতে গেলে সার তো পাওয়াই যায় না। বিষ কিনতে গেলে বিষ, মানে কি থেকে কি দেয়, কি ব্যবহার করি, না 8 দিন ঘুরে আর হয় না, আবার ধান আরেক রোগ ধরে বই থাকে, আবার বিষ দেন নাকি। এই যে 15 দিন পরে পরে একটা ফসলে বিষ দিবার গেলে কৃষকের কি লাভ হইতে পারে, আপনি চিন্তা করুন একটু।
তার মানে কৃষকের জাহানের কিছু থাকে না।
কিছু নাই, কিছু নাই। আমার করে আমি বুঝি, আমার যে পরিমাণ আমি খরচ করি, মানে আমার হারে যায় না যায়।
জি। এই কৃষকের পাশে এখন বর্তমান সরকার, বাংলাদেশ সরকার কিন্তু দাঁড়াইছে, কৃষি ভর্তুকি দেয়, কৃষির হলো উপরে সার দেয়, কৃষির উপরে বীজ দেয়। এগুলো কি কোনো কার্ডের আওতায় আপনি আছেন, কার্ড করছেন?
না, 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 ইনার জন্য ভাই আরো লজ্জা বোধ করন লাগে। কি যে এনা এই মেম্বার চেয়ারম্যান যারা হয়, এগরে কাছে গেলে বললে, মানে তারা যে কি কয় আর না কয়, মানে হেডা ভাই ভাষায় কইতে পারি না।
আচ্ছা, হ্যাঁ। তার মানে বলে তারা যে আপনার হলো স্বচ্ছ মানুষ, কামাই করে খাইতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার কেন এই কৃষি কার্ডের আওতায় থাকা লাগবে?
থাকা লাগবো, হ্যাঁ। আপনি এটা করা লাগবো কে? আপনি এটা চাইন কি? আপনি যদি চান, তাহলে আরো যে মানুষ আছে তারা কোন যাবো, কোথায় দাঁড়াবো?
আসলে সাধারণ যারা মানে নিম্ন শ্রেণীর লোক, যারা আপনার এই যে আমাদের মতো মধ্যবিত্তের লোক, আমরা তারা কি করতে পারি না, কামলাও দিতে পারি না, ভ্যানও চালাইতে পারি না,
হ্যাঁ। না। না।
মানুষের কাছে হাতও পাততে পারি না।
পারি না।
এই বিধায় আমাদের জীবনটা নিয়ে একদম মানে টানাটানি হয়ে যায়।
টানাটানি মানে আমার ভাই এখন জানে কুলায় না।
যেমন আপনার ধরুন অনেক বয়স হয়ে গেছে গা, যেমন আমার কিন্তু বয়স তেমন না, আমি অল্প বয়স, তারপরেও আমার তিনটা বাচ্চা।
আমি একটা কোম্পানিতে চাকরি করতাম, তারা ধরুন মনে হয় যে কোনো কারণে চাকরি থেকে আমার ট্রান্সফার দিল, চাকরি করলাম না, সেখানে চাকরি হইলো না। এই যে একটা হ্যাসরানি, তার মধ্যে আমার এই তিনটা বাচ্চা নিয়ে আমার সংসার চালানো অনেক কষ্ট হইতেছে। আমারও কিন্তু কৃষিকাজ আছে, ধান আছে, লেবু আছে, কলা আছে। এই যে কলা যখন বর্তমানে দাদা, কলার বাজার সম্পর্কে আপনার জানা আছে?
এই জানি, কিছু কিছু শুনি। আমি কলা আবাদ করি নাই, আমার কলা নাই। তারপরেও যারা কলা আবাদ করছে তারা কয় যে এর চেয়ে মার্ডার অন বালা। একদম নেয় না।
আমার চাচাতো ভাই
আর যাও নেয়, হ্যাঁ। একটা ছড়িতে খরচ করছে 250 থেকে 300 টাকা। এই বেচবার গেলে যদি 300ই বেচন লাগে, 250 বেচন লাগে, 280 টাকা বেচন লাগে, তাহলে ঘাটতি হইলো না?
অনেক ঘাটতি হইলো।
ওই 300 টাকা যদি বেচন যায়, তাহলেও তো ঘাটতি।
আমার চাচাতো ভাই একটা ফজলু, এই যে কসমেটিকের দোকানদার।
হ্যাঁ।
কালকে ধরুন আপনার কলা বাড়াইছে, কালকে না আজকে 15টা ছড়ি বাড়াইছে, ছোট ছোট। একটা ছড়ি বাড়াইছে ধরুন আপনার সমান। হেটার দামই আপনার 500 টাকা আছে।
হ্যাঁ।
সস্তার আমলেও।
হ্যাঁ।
ওই ব্যানারলাই কি করছে, নিয়ে তারে 300 টাকা দিছে। 500 টাকা বেচছি, 300 টাকা তোমারে দিলাম, 200 টাকা ভাড়া নিলাম আমি। ওই ব্যানারলায় যদি গৃহস্থ না যায় থাকে লগে, ব্যানারলাই যদি ওইটাও বিক্রি করে থাকে, তাহলেও মনে হবে কি যে মনে মনে যে ব্যানারলাই চুরি করছে।
হ্যাঁ। হ্যাঁ। চুরি করছে, হ্যাঁ।
আসলে কিন্তু বাজার যে মন্দা।
বাজারই অবা।
অবা না?
হ্যাঁ, বাজারই মন্দা।
সেটাই দাদা, আপনার সাথে এই যে যতদিন চলাফেরা, আমার আপনার লগে তো কোনো ফাউল বা আমার দ্বারা তো আপনার কোনো ক্ষতি হয় নাই।
হ্যাঁ। না।
যাই, আপনি আমারে ডাকুন, আমি আসি। তো দুঃখের বিষয় হলো, প্রিয় দর্শক শ্রোতা, আজকে দাদা একটা কাজ করছে আমার, সেটা হলো এই পর্যন্ত যদি দাদারে যত পরামর্শ দিছি, কোনোদিনই পরামর্শর পরিশ্রমী বা পারিশ্রমিক আমারে দেয় নাই। আজকে আমার দাদা এই 100 টাকা, খুব কষ্টের টাকা, একজন কৃষকের কাছ থেকে 100 টাকা বের হওয়া মানে খুব কষ্টের টাকা। এই টাকাটা যে দিছে দাদা, দাদা খুশিতে দিছে, কিন্তু আমার কিন্তু অনেক কষ্ট লাগছে। এই টাকাটা আমি না নিলেও আমার চলবো, দাদারও আমার দিলেও তাও ক্ষতি হবে না, কিন্তু এই টাকাটা দিচ্ছে তার মন মানসিকতা হিসাবে, তার মনটা কত বড়, এটা জানানোর জন্য আপনাদের সাথে এটা শেয়ার করলাম। প্রিয় দর্শক শ্রোতা, আমার দাদার জন্য, আমার জন্য দোয়া করবেন। এই দাদা 100 টাকা দিছে, এই 100 টাকা দিয়ে প্রয়োজন পড়ে আমি এক বেলাও খাইতে পারবো না, কিন্তু দাদা যে মন মানসিকতাটা প্রকাশ করছে, এর জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ দিলাম। দাদা, তাহলে কিছু মনে করেন না।
বলুন। আর না, না।
রাখলাম তাহলে, হ্যাঁ, দাদা?
আচ্ছা, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।
ওটা মনে
প্রিয় দর্শক, আবার এটা কিন্তু দাদা আইলে দিছিল, আমি মানি ব্যাগে রাখছিলাম, পরে আবার বাইর করে দেখাইলাম। আর কেউ ভাইবেন না যে আপনার নিজের টাকাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।